আচ্ছা ঠিক আছে। এই 4000 টাকা দাও তো, মাকে দেবো।
কি হলো? হ্যাঁ, আর কত দিবা বলো তো? আমার পকেট থেকে টাকা চুরি করে দাও, বিকাশ থেকে টাকা চুরি করে দাও, আর কত করবা? সুযোগ পাইলেই মায়ের জন্য টাকা লাগবে, বাপের জন্য টাকা লাগবে, অমুকের জন্য টাকা লাগবে। এই আমি কি দানসত্র খুলে বসছি?
কি বলো এসব? কখন আমি টাকা চুরি করলাম?
আমি হচ্ছি তোমাদের বাড়ির জামাই, জামাইয়ের কাছ থেকে মানুষ এত টাকা চায়? এটা ওটা সেটা, মানে একটু কারণ খুঁজে পাইলে বা না পাইলে তুমি আমার কাছ থেকে টাকা খুঁজতে আসো।
আমাকে কথাটা বলতে দাও।
খবরদার, কোনো কথাই বলবা না, তোমার তো কথা বলার অধিকারই নাই। তুমি আমার কাছ থেকে কেন তোমার মায়ের জন্য টাকা চাবা? তোমার মাকে টাকা দেবে তোমার বাবা, তোমার মাকে টাকা দেবে তোমার ভাই, তোমার বাবা ভাই দিতে না পারলে তোমার অন্যান্য আত্মীয় স্বজন আছে। আমি জামাই, উল্টা আমাকে টাকা দেওয়া দরকার। তুমি আসছো আমার কাছ থেকে টাকা চাইতে।
কথাটা শোনো আগে।
হাট, কথাটা শোনো আগে। আমার বাপ ভাই নাই? হ্যাঁ, আমি তাদেরকে টাকা দেই না, আমি তোমার বাপ ভাইকে টাকা দিয়ে বেড়াবো না? মায়ের জন্য 4000 টাকা লাগবে, আবদার নিয়ে আসছে যত সব।
ঠিক আছে, আমি গিয়ে তোমার আম্মাকে বলতেছি যে আপনার ছেলের কাছে কোনো টাকা নাই, আপনার ছেলের টাকার অনেক দাম, আপনাকে কোনো টাকা দিতে পারবে না।
এই, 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 দাঁড়াও, কে বলছে কথা?
কে বলছে? তোমার আম্মা চলে যাবে না আজকে? তো যাওয়ার আগে তার হাতে কিছু টাকা পয়সা দিয়ে দিতে হবে না? সেই জন্যই তো আমি টাকা চাইতে আসছি। উল্টা তুমি আমাকেই শান্তিং দিচ্ছ যে আমি নাকি আমার মায়ের জন্য টাকা চাইতে আসছি। আমি আমার মায়ের জন্য কেন টাকা চাইতে আসবো?
তো
আমি তো ভাবলাম যে আম্মা যাওয়ার আগে আম্মার হাতে কিছু টাকা দেই, বাড়িতে যায় ওই টাকা দিয়ে সে ওষুধপত্র হাবিজাবি কিনে খেতে পারবে এবং সে খুশিও হবে। খালি হাতে যাবে নাকি আমাদের বাসা থেকে?
এ টাকা আম্মা চাইছে?
আম্মা চায় নাই, আমি আম্মাকে দিতে চাইছি।
আম্মা চায় নাই, তুমি দিবা আম্মাকে?
হ্যাঁ, যাওয়ার সময় কিছু টাকা হাতে দিয়ে দিতে হবে না?
তো সেটা তুমি তো তুমি তো ফোন কানে ধরে আসতেছো আমার কাছে, আমি তো ভাবছি তোমার মা টাকা চাইছে।
আশ্চর্য, ফোন কানে ধরে আসলেই কি আমি আমার মায়ের জন্য টাকা চাচ্ছি? তুমি না শুনে না বুঝে আমাকে চোর কত কিছু বললে, আমি নাকি তোমার পকেট থেকে টাকা চুরি করে। কবে টাকা চুরি করছি বলো তো? হ্যাঁ,
করেই তো, আজকালকার বইরা তো এরকম করে, হইতেও পারে।
আজকালকার বইয়েরা করে, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তেমনি সব বইয়েদের এক দাড়ি পাল্লাতে মাপাও ঠিক না, বুঝছো?
এ টাকা আম্মা তো চায় নাই তোমার কাছে, তুমি এমনিতেই দিয়ে দিতে যাচ্ছ।
আম্মা চাবে কেন? এটা তো আমাদের বিবেকের ব্যাপার। একটা মানুষ এতদিন আমাদের সাথে থাকলো, সে এখন গ্রামের বাড়িতে চলে যাচ্ছে, আর তার খরচ তো আমরাই দেই, তো এখন যাওয়ার সময় কিছু টাকা হাতে দিয়ে দিতে হবে না?
তো তাই বলে 4000 টাকা দিয়ে দেওয়া লাগবে?
নিজের মায়ের বেলায়ও কৃপণতা। এতক্ষণ তো আমার মায়ের কথা বলে আমাকে কত কথা শুনাইলা, এখন নিজের মায়ের বেলায়ও কৃপণতা। হায় রে তুমি।
না, আমি তো তাকে হাত খরচের টাকা পয়সা তো মাসের খরচের টাকা দেই।
আর তোমার কাছে আমার একটা জোর হাত অনুরোধ, আগে যে কোনো মানুষের সম্পূর্ণ কথা শুনবা, তারপরে নিজে বলবা, বুঝছো? তুমি কিন্তু কথা না শুনেই খুব আজে বাজে কথা বলো।
আমি হলো স্বামী, স্বামীরা এরকম ধমক ধামকি দিবেই, ঠিক আছে? স্বামীদের কামাই খাইতে গেলে পরে স্বামীর ধমকও শোনা লাগবে।
ধমক তুমি দাও, শোনো, ধমক তুমি দাও, তুমি আমার স্বামী, তুমি আমার অভিভাবক, তুমি আমাকে ধমক দিতেই পারো, তবে সেটা কারণে দিও, অকারণে সবসময় রিয়াক্ট করো না, বুঝছো? ঠিক আছে, আমি তাহলে আম্মাকে বলে দেই যে আপনার ছেলের কাছে টাকা নাই।
না না, দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। আরে দিয়ে দিচ্ছি, বলো না, দিচ্ছি দিচ্ছি, নিয়ে যাও, আসো, মানি ব্যাগ থেকে টাকা নিয়ে যাও।
নিজের বেলায় 16 আনা।